নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো, সেটা আমার পিসির বাড়ি, মানে পাশের ঘরে বলবো না, দুটো চারটে ঘর বাদ দিয়ে ওই ঘরের একটা মেয়ের গল্প বলছি। সে মেয়ে ভীষণ ভালো, ভীষণ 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 ভালো। ওই রকম মেয়ে তো মনে হয় না আমিও আছি বন্ধুরা, একদমই না। কেন বলছি, সে মেয়ের বয়স এখন বিয়াল্লিশ বছর, বিয়াল্লিশ বছর বয়সে বিয়ে হয়েছে, ফর্টি টু বছর বয়স এই বিয়ে হলো, এক বছরও হয়নি এখন বিয়ে বলতে গেলে। সে মেয়ে ভালো কেন বলছি, আমার থেকে বেশি ভালো, তার রিজনটা বন্ধুরা, মানে মা বাবা খুবই গরিব, বিয়ে দিতে পারছিল না খুব, মানে দেখো একটা বিয়েতে কম করে পঞ্চাশ হাজার এক লাখ টাকা তো খরচা হয়, কম করেও হয়, সেটাও ক্ষমতা নেই মা বাবার। আর একটা কথা ছিল যে মেয়েটা দেখতে না একদমই ভালো ছিল না, একদম না, কোনো কিছুতে তুমি ভালো বলতেই পারো না, মানে রংটাও চাপা, চাপা কি একদম মানে কালো বলা যেতে পারে, দাঁতটা উঁচু আর খুব বেটে, বেটে বলতে গেলে হাইটটা তিন থেকে সাড়ে তিন ফুট, চার ফুটও নেই। মানে এইরকম ব্যাপার একটা মেয়ের আর বিয়ে দেওয়া, মানে আপনারা বুঝতেই পারছেন যে কেমন ব্যাপার একটা। কিন্তু মেয়েটা এতই ভালো, এতই ভালো, এই ভালোর ব্যাপারেই বলছি যে আমি ওইরকম ভালো না। তার রিজনটা বন্ধুরা এত ভালো কেন, ও মানে না অনেক কেউ দেখ দেখবা পাড়ার হোক বা নিজের আত্মীয় স্বজন হোক যারাই হোক, দেখবা যদি বেশি বয়স হয়ে গেলে কিছু হয়ে গেলে সবাই এক নিজের নিজের গল্প করবে নিজের মানে অন্য অন্য কারো কাছে, যে এত বয়স হয়ে গেছে এখনো বিয়ে হচ্ছে না, দেখতে তো বাজে, এরকম এরকম, তাই বিয়ে হচ্ছে না, মা বাবা তো আর দিতে পারছে না, অত টাকা পয়সা নেই, গরিব ঘরে, এরকম সবার যে গল্পগুলো নিজের নিজের মতন করে যারা, ঠিক সেটা তো চলছে। মেয়েটা এদিকে মানে মা বাবাকে নিয়ে সংসারে বেশ ভালো করেই আছে, রান্না বান্না সবই করছে ও নিজের দিকে। ওর থেকে খুব কম বয়সের, এখন তো বলতে গেলে কুড়ি বাইশ তেইশ চব্বিশ পঁচিশ তিরিশ, লাস্ট তিরিশ পঁয়ত্রিশ বছর তো হয়ই না বিয়ে করতে গেলে। আমাদের মধ্যে বলতে গেলে খুব একটা বয়সে বিয়ে মেয়েদের দেয় না, সব ওর থেকে মানে অর্ধেক বয়সের মেয়েদের, মানে ও যেহেতু চল্লিশ বছর থেকেও বেশি হয়ে গেছে, তার থেকে অর্ধেক এখন কুড়ি বছর আঠেরো বছর মেয়ে পালিয়ে বিয়ে করছে, বাচ্চা হয়ে গেছে, ওর কোনো কিছু নেই। সেটা তো ওকে ওকে মানে বলতে গেলে সবাই তো নিজে নিজে গল্প করছে করছে, ওকেও হয়তো কোনো কথাতে শুনিয়ে দিচ্ছে, এরকম হচ্ছে যে তোর যে বিয়ে হবে কি হবে না, না তুই এরকমই বুড়ি হয়ে যাবি, এরকমই মরে যাবি, এরকমই হবে, এরকম। কিন্তু ওই মেয়েটার মানে মনে কেমন লাগছে এইসব কথা শুনে, কেন ওর ইচ্ছা নেই বিয়ে করার, ওর তো ইচ্ছা আছে, হচ্ছে না ওর, ওর তো ইচ্ছা আছে, কিন্তু দেখো যে বলছে তার কোনো এই নেই যে ওর কত কষ্ট হচ্ছে এটা শুনে, তাই না? সেই রকম আমি একদমই না, হয়তো আমি উত্তরটা দিতাম এই জায়গাতে, হয়তো এখনকার সব মেয়েরাই এই কথায় উত্তর দেবে যে কেউ যদি এই কথাটা বলে, হ্যাঁ বিয়ে হচ্ছে তাতে কি, তোর খাচ্ছি, তোর নিচ্ছি, তোর কিছু করছি, নিশ্চয়ই এরকম আমাদের এখনকার মেয়েরা এটা বলবেই, ছাড়বে না, মেয়ে কি ছেলেরাও। যদি এরকম কেউ বাইরের লোক, পাড়ার লোক যদি এরকম বলে যে তোর কি বিয়ে হবে না, তুই কি বুড়িই থাকবি, তুই কি বুড়ি হয়ে মরবি, তোর কি কপালে বিয়ে নেই, তখন শুনতে কেমন লাগে, তুই কি সারা জীবন মা বাবার কাছেই থাকবি, তখন হয়তো উত্তর দিত, কিন্তু ও উত্তর দিত না বন্ধুরা। মানে এর জন্যই বলছি যে ও খুব ভালো, আমি হয়তো ওর মতন ভালো হতে পারবো না। কোনো উত্তর দিত না, শুধু হাসি মুখেই বলতো কি হতেও পারে, হয়তো আমার কপালে ঠাকুর হয়তো লিখিনি যে বিয়ে, তাই আর হবে না। যাই হোক, আমার কোনো আফসোস নেই, মা বাবার সাথে ভালো করেই আমি আছি। ওর একটা দাদা ছিল, ওরও বিয়ে হয়নি। তার রিজনটা ও বিয়ে হয়নি কেন, যে ও ভাবছিল সবসময় যে আমার মানে বোনের বিয়েটা হলে আমি বিয়ে করব। হ্যাঁ, ও মানে ওর বিয়ে করা উচিত, যে ও করে নিলে ভালো হতো, কিন্তু ওর ইচ্ছাটা এটাই ছিল যে ওর বিয়ে হলে, আর ওরা না এক বছরই ছোট বড় ছিল, খুব বেশি না, কিন্তু তাও ওরও তো বয়স হচ্ছে। ওকে সবাই বলতো বিয়ে করে নিতে, কিন্তু ও বলতো আমার বোনের বিয়ে হলে আমি করব। যাই হোক বন্ধুরা, এরকম চলছিল। কিন্তু একটা জিনিস মেয়েটা যে ভীষণ ভালো কাজ করছিল, সেটা হলো সবার কথা তো শুনতোই, যারা যেরকম বলতো সেইভাবে ওকে উত্তর দিত না কোনো কথায়। ও শুধু হাসি মুখেই মানে বলতো হয়তো আমার কপালে নেই, বিয়ে হবে না কিছু, এরকম বলতো, কিন্তু কোনো উল্টো মানে উল্টো পাল্টা যে কথা বলবে, কারোর সাথে ঝগড়া করবে, সেগুলো কিছুই করতো না। আর একটা সবচেয়ে ভালো যেটা কাজ করছিল, এটা প্রত্যেক দিন বাড়িতে পুজো দিয়ে মন্দিরে গিয়ে পুজো দিত, প্রত্যেক দিন। এমন কোনো দিন বাদ যেত না। যেটা বাদ যাওয়ার সেটা তো মহিলাদের যায়, সেটা আলাদা, কিন্তু এমনি প্রত্যেক দিন মানে সকাল বিকাল দুবেলাই মন্দিরে যেত। সকালবেলা পুজো করে আসতো, বিকালবেলা প্রদীপ জ্বালিয়ে আসতো, প্রত্যেক দিন। মানে এটা থেকে সবাই ভাবতো যে এত পুজো করে, এত কিছু করে, যারা কিছু বলে দেয় তার কোনো মানে ভুলভাল কোনো কথা বলে না, কারোর সাথে ঝগড়াও করে না, কারো কথা উত্তর দেয় না, ভালো করে মা বাবার সাথে আছে, এত বয়স হয়ে গেছে। কিন্তু দেখো এই ঠাকুর কোনোদিন শুনছেই না, এত বয়স হয়ে যাচ্ছে, বছর বছর মানে দিনের পর দিন যাচ্ছে, হুম, বয়সটা বাড়ছে, বিয়ে হচ্ছে না, বিয়ে হচ্ছে না। এই নিয়ে মানে সবাই আশা শেষ, মানে হয় না একটা সময়ের মধ্যে সবাই বলে আর হবেই না ওর, সেই রকম হঠাৎ একটা মানে বলতে গেলে লোকজন আসে, হঠাৎ একদম আসে ওনার বাড়িতে দেখতে মেয়েকে। ও তখন না কাজ করছিল, ওর মা বাবাকে এসে বেলটা বাজায়, বাজানোর পর ও তো মানে বলতে গেলে যেখানে ওরা থাকছিল, যখন মানে বাইরের লোক সবাই বলে তোমাদের বাড়িতে গাড়ি করে তিন চারজন এসছে, হ্যাঁ বলছে তাই, তাই যখন ঘরে ঢোকায় বসায়, তখন মানে কথাতে বুঝতে পারে যে ওরা মানে ওনার মেয়েকে দেখতে এসছে। তো ওনা ওরা বলে যে মানে মা বাবাটা যে আপনাকে কে পাঠিয়েছে না পাঠিয়েছে এরকম জিজ্ঞেস করছে। বলছে আমি অনেক কারোর মুখ দিয়ে শুনেছি। বলছে মানে কে এসে? বলছে আছে তোমাদের আত্মীয় স্বজন, তারাই আমাকে পাঠিয়েছে। মানে সব কথাগুলো বলে যে এরকম এরকম কেউ হয়তো ওদের নিজের মধ্যেই কেউ হয়তো বলেছে, হ্যাঁ সেরকম ব্যাপার। বলছে যে তোমার মেয়ের শুধু একটা জিনিস আমি দেখে এসেছি, মানে শুনে এসেছি যে একটা তো খুব ভালো তোমার মেয়ে, মানে সেই যে বলেছে তার তোমার মেয়ে নিয়ে খুব প্রশংসা করেছে, তো যদি ওইসব থাকে আমার ভীষণ পছন্দ ওইসব। আর একটা হলো যে হাইটটা, সেই হাইটের মধ্যে আমার ছেলেরও হাইট, তাহলে একদম ম্যাচ হয়ে যাবে। এর এই দুটো নিয়েই আমি শুধু এখানে এসেছি। আর একটা কথা যে আমার কিচ্ছু চাই না তোমার মেয়ের দিকে, কোনো কিছুই লাগবে না আমার। তুমি শুধু যদি পারো একটা শাড়ি পরে পাঠালেও আমরা বিয়েতে রাজি, আর যদি না পারো আমরা এদিক দিয়ে সব কিছু দেওয়ার আছে। আমার বাড়িতে এমন কোনো কিছু নেই যেটা বলবো যে আমার কাছে কিচ্ছু নেই। হুম, আমার কাছে সব আছে, মানে গাড়ি, বাড়ি, বাড়িতে চাকর আছে কাজ করা, সব কিছু। কিন্তু আমার ছেলের বিয়ে হচ্ছে না, তার রিজনটা হলো আমার ছেলের হাইটটা খুব শর্ট, খুব শর্ট। তোমার মেয়ের যেমন হাইট ওই রকম হাইট, এই জন্য বিয়ে হচ্ছে না। অনেক মেয়ে দেখেছি কিন্তু মেয়ে হলো লম্বা হয়ে যাচ্ছে ওর থেকে, ওরা করতে রাজি কিন্তু আমার ছেলে করতে রাজি না। আমার ছেলের বলার মানে যে আমার থেকে এক মুঠো ছোটই হওয়ার দরকার, আমার চেয়ে লম্বা হলে আমি বিয়ে করবো না। এই নিয়ে বয়স হয়ে গেছে, আমার ছেলের বয়স পঞ্চাশ বছর। মানে সব কিছু পরিষ্কারভাবে সব কিছু বলেছে। ছেলে আসেনি, ওরাই নিজে সবাই এসেছিলো। তারপরে মেয়েকে দেখলো, ওরা এক চোখেই পছন্দ, যে আমার পছন্দ, হাইটগুলো দেখেছে, সব কিছু দেখেছে, পছন্দ। তখনই সঙ্গে সঙ্গে বলতে গেলে ওকে পাঁচ হাজার টাকা হাতে দিয়ে গেছিলো, মেয়েটার হাতে, মানে আশীর্বাদ ভাবো বা যেইটাই ভাবো এইভাবে দিয়ে গেছে। তারপরে ওদেরকে বললো তোমরা দুদিনের মধ্যে আসো, এসে দেখে যাও। বলতে গেলে বন্ধুরা সব কিছু ভালো করে হয়ে গেছে, বিয়েটাও হয়ে গেছে। মানে একটা বলতে গেলে মিডিল ক্লাসও বলতে পারো, তার থেকেও নিচেও বলতে পারো, ওই রকম মেয়ে একটা এত বড় ঘরে গেছে, এত বড় ঘরে, মানে কেউ স্বপ্নতেও বিশ্বাস করতে পারবে না, স্বপ্নতে। এখনও আসলে ও গাড়িতে আসে, নিজের গাড়িতে। ওর বাড়িতে দুটো গাড়ি, সে ও নিজের গাড়িতে ওর হাজব্যান্ড গাড়িটা মানে বলতে গেলে চালিয়ে নিয়ে আসে। হ্যাঁ, মানে এতই মানে বড় ঘরে গেছে, ড্রাইভারও আছে, নিজের থেকেও চালায়। তারপর মানে গাড়ি, বাড়িতে চাকর টাকর সব আছে। মানে ওর মারও সরকারি চাকরি, বাবারও সরকারি চাকরি, ছেলেটার মানে দাদারও সরকারি চাকরি, ছেলের বোনের সরকারি চাকরি, ওদের বাড়িতে চারজনের সরকারি চাকরি। শুধু এই ছেলেটা যেহেতু হাইটটা খুব শর্ট, হঠাৎ মানে এমনি ওদের বাড়িতে কারো হাইট শর্ট না, মানে মা বাবার বোন দিদির কারো হাইট শর্ট না, শুধু এরই হাইট হয় না, এক একজনের বাড়িতে হঠাৎ ওর হাইটটা শুধু শর্ট। এর জন্য ও কোনো চাকরি পায়নি, ওকে বিজনেস বলতে গেলে ওর বাড়িতেই একটা খুব বড় দোকান করে দিয়েছে, সেই দোকানটা ও চালায়। এমনি সব কিছুতেই ছেলেটা ভালো, সব কিছুতে ভালো, শুধু হাইটটা শর্ট, আর কিছুই না। যেমন এই মেয়েটা সব কিছুতে ভালো, শুধু হাইটটা শর্ট। আর রং চাপা এগুলো ওরা কিচ্ছুই দেখিনি বন্ধুরা বলতে গেলে। ও বলছে মানে মেয়ে মেয়ে সেটা ঠাকুর বানিয়েছে, যেইভাবেই বলছে সেইভাবেই আমাদের পছন্দ, আমাদের কোনো কিছু এই নেই। মেয়েটা বলতে গেলে এখন ভীষণ সুন্দর হয়ে গেছে দেখতে। তার রিজনটা যেই ঘরে গেছে না সেই ঘরের মানে কি না পাচ্ছে সেই নিয়ে ও ভীষণ সুন্দর হয়ে গেছে, ভীষণ হ্যাপি ও। মানে বলতে পারো এটা যে ঠাকুরের যে পুজোটা সকাল বিকাল করছিল না, সেটা ঠাকুর শুনে নিয়েছে। মানে সামনের দিকে আসা ওদের, আর এত বড় মানে বলতে গেলে বাড়ির এত বড় মানে মানে স্বপ্নতে যেটা বললাম না মানুষ ভাবতে পারবে না, সেটা ওর কাছে হয়েছে। তাই সবাই খুব হ্যাপি, খুব খুশি যে ঠাকুর শুনেছে। আর যারা এসব বলছিল না তোর বিয়েই হবে না, তুই সারা জীবন এরকমই থাকবি, তাদের মুখটা নিজে নিজেই বন্ধ হয়ে গেছে। এখন এখন যখন আসে নিজের গাড়ির থেকে আসে, আর ওর জামা কাপড় পরা, ওর সাজগোজ, ওর সোনা গয়না দেখে মানুষ এমনিই বুঝতে পারে ও কেমন ঘরের মেয়ে। যাই হোক বন্ধুরা, আমার জানি না আমার এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। বাই।